এখন কটা বাজে বলো তো?
3টা বাজে।
Mohona দেখছো কত সুন্দর করে বলে। যদি 8:30 বাজে বলে 3টা, যদি 3টা বাজে বলে 8টা। কত সুন্দর করে টাইম টেবিল সুন্দর করে বলতে পারে গো। তোমরা পারো Mohona-র মতো? 3টা বাজে, 3টা বাজে, এখন কিন্তু পুরো 9টা বাজে। তুমি এত পাকনা কেন? তুমি এত পাকনা বুড়িটা কেন? এত বুড়িটা কেন? এত বুড়িটা কেন? পাকনা বুড়ি, পাকনা বুড়ি, পাকনা বুড়ি, পাকনা পাকনা পাপা পাপা পাপা। কি নাস্তা করবা? কি আছে পলিথিনে? পলিথিনে কি আছে? কলা। দেখি তুমি সাইডে বসো মামুনি, নাস্তা করে নি। হ্যাঁ বসো, নাস্তা করি। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর সে সঙ্গে তোমাদের রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকে সাপোর্ট করো। তো এখন বাজে সকাল 10টা। এখন গোসল টোসল করে রেডি হয়ে নিয়েছি, মার ওখানে যাচ্ছি, একটু দরকার আছে। তো তোমরাও আমাদের সঙ্গে চলো, আমার মার ওখান থেকে ঘুরে আসি, ঠিক আছে? এই দেখো 7 রকমের বিস্কিট, মানে 3 রকম, 2 রকমের বিস্কিট মুছে কুড়ে বয়মেথিক বের করলাম, বিস্কিট শেষ। আর এই যে কলা, কলা কালকে খাওয়া হয়েছে, আর এই যে আছে। এখন সকালের নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি। মনে করলাম চা বানাবো, এখন আর চা খেতে ভালো লাগছে না। চা খাওয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার জন্য। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মনে করলাম যে একটু কড়া করে মশলা টশলা দিয়ে একটু আদা চা বানিয়ে খাবো।
আসো মা, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মোবাইলটা না,
কেন
মোবাইলে চার্জ নয়।
চার্জ নাই?
না, আমি টিভি দেখবো।
ঠিক বলিস, কলা কিন্তু খুব ফেভারিট।
আমরা বিকেলে সেন্টার উঠাই দিলাম।
তাই কখন না?
3টা বাজে।
অন কর না মা,
মুখ দেখা।
মুখ দেখাচ্ছ নাও, খাও, ধরো কলা, ধরো ধরো। হুম হুম mohona মুখের ভিতর দিছে কত দেখো।
বড়ই।
এই দেখো আমরা মার এখানে চলে আসছি দুপুরে খাওয়ার জন্য ঠিক টাইম মতো। mohona তো নেয় না মা।
লবিষ্টি আমার একটা মেয়ে।
এটা তোমার না।
না, আমার ছেলে তো আছে।
ওরে ওরে বাবা, ওই জিনিসটা আমার। আমি এনের থেকে কালার আলাদা নিয়েছি, তাই না ভাই? তুমি খাও।
ওর হাতে এখন একটা আছে, ইন্দুরের হাতে।
বলে এখন আমার আছে। বলে খাতে বলে
তো ও দাঁতে লাগিয়ে দেবো তালি।
এই mohona, তোমরা কি খাচ্ছ? এগুলো বড়ই। কেমন টেস্ট?
খরই খরই
কেমন টেস্ট?
খুবই বিশ্রী।
খুব ভালো।
এসব কেউ খায়?
খাও।
গরুর খাবার।
আমার মাতটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, রাত কসব তোর খাইলিস কখন?
ঘোড়া পানি নিয়ে বসে আছে, পানি খাবা?
হ্যাঁ, পানিটা খাবো না, বই খানো
পানি খাই খাই বড়ই গলা দিয়ে নামাও।
কষালা
আসলে বড় গো।
বড়া গড়া বড়ই গলা দিয়ে নামছে না, কষ বাইরে আস, তাই তো? রহমান, ও রহমান কি খাচ্ছ?
বলবি
ও রহমান একটা দিবা? দাও তো ভাইয়া, ভাইয়া মনি একটু দাও তো,
একটু ভালো হোক, একটু খেলা করুক, তাকে গাল
বলে তুমি টিকটকে ছাড়ো,
গাল দে।
দাও তো একটু বড়ইটা দাও তো।
ফেসবুকে ছবি ছাড়তে কি দোষ? আমি একটা জিনিস খাতমন গেল তো লিয়ানো, এতটি দর্শকের ভিতরে একটা করে হবে না।
কি রে বোন?
কি বলে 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 রাখবি বলতো,
বললে বললে বললে
আইসক্রিম।
বলো তো রাখো, তুমি বলো, তুমি বলো
বললে
না, আইসক্রিম না। এ চলো ওর ঘর খুঁজে আসি আগে।
বলবে বলবে বলবে
না কি বল, তুই বল, তুই বল, কি লাগছে বল।
কি গো?
বলবো।
হ্যাঁ না বল, রাখো বল।
একটা তো খাই এলিছে।
আমার একটু দিস বোন রে, দিখাস রে।
আমার সাথে এ চলো দেখে আসি আগে কি জিনিস। একটু পুরি
পুরি নিয়ে আসছে নিপামণি, একাই খাসনি রে,
হুম
তুই রেডি।
পেটে প্রবলেম হবে রে, পায়খানা হবে ডাইরেক্ট।
দেখো স্টপ করে দাও।
বড়ই খাচ্ছি এবছরের প্রথম এই কুল বড়ইগুলো, বাউকুলগুলো খাওয়া হয়নি এখনো, কিনা হয়নি, খাওয়া হয়নি।
বাউফুল বোমা শাড়ি মেরা কিপটি হয়ে গেছে।
তো আমার নিপামণি এই যে বাজারে গিয়েছিলাম নিয়ে আসলো, তাই খাচ্ছি। বিসমিল্লাহ। আমার যে লম্বা লম্বা গুলো ভালো লাগলো
কখন খাইলো সেদিন হয়তো খাইতে বলি পলাই খাচ্ছে।
না, ইয়া বড় প্রথমে খাবো।
এই এক পা আগে খাইয়ে গেছে, তারপর এখন ভিডিও দিল।
তা আজকে তো প্রথম খেলাম। ও
এই ফোকের বিক্রি তো সব একটা হাত পা।
দাঁড়া ভাত নিয়ে আসি, আমি ঘরে একটু ভাত নিয়ে আসি।
ও একটু দাও বু।
দাঁড়া পুরি ভাত নিয়ে আসি।
এই ছেলে দাও, ছেলে তুমি কি ভিক্ষে নাও?
পাকাগুলো অনেক মজা।
2 টাকা করে না এগুলো।
মহিনার হোটেলের সামনে, দোকানের সামনে বিক্রি করে।
ময়না এসে ফট করে নিল, সাইড ডিজাইন নিলে ময়না এসে ফট করে নিল।
ও তো কিনে পারলে না,
দেখো
দিলাম।
বন্ধু বলো
মহিলা আগলে তাতে
ওর দোকানের সামনে বিক্রি করে।
এই দিয়ে নিষেধ তো দিবি নি, আন্টি দিতে।
মনে ফটকে গুলি দাও।
ও একদিন দে।
এলে খবর আছে। আমি জীবিটা
আজ মহিন আসার সময় রাত্রে ফোন দিয়ে বলবি আমাদের না সিঙ্গারা আর ইয়ে আনো, পুড়ে আনো।
ও বু তুই সিঙ্গার করতে পারলি?
ওই দুটি সিঙ্গারা আলিস না, মনে একটু দিছি, ওকে একটু দিছি। নাও তোমার একটু নাও,
টকটা খুলো,
তোমার তো হইলো না,
আম্মুকে একটু দিই।
বাবা আমরা ফকির নিপার জানে শান্তি আছে খায়।
রাবে একটু লাও, লাও খালা একটু লাও তুমি।
তোমার তোমার তো আবার হইলো না।
টক খুলো।
জয়েন্ট ফ্যামিলি থাকা কি অবস্থা দেখিছো?
সব ভাত খেয়ে সব
একটা জিনিস খাই শান্তি নাই, ভাগ করতে ভাগ করতে ভাগ করতে লাস্টে গিন্নির ভাগ্যেই পড়ে না, যে আনে তারই হয় না।
সব শেষ হয়ে যায়,
এটা মন এক কামড় মারি দিয়ে দিছে।
দেখাই হয় না, দেখাই হয় না।
খাবে না এটা।
ও মা, মা একবার পানি নিয়েছেন তো?
টকটা খুলো।
আহা হা, তোমার বেটার বউ হাঁপা গেছে পুরি ভাগ করতে লাগি গো। বিসমিল্লাহ।
5 টাকা দামে পুরো আলু এবার করবি না।
বটির কাকি, বটিটা কাটি দাও।
আমার মিষ্টি দিয়ে খেতে খুব ভালো লাগে।
আমার সাথে কে একজন হোটেলে নিয়ে খাই দিল।
কবে বু?
বটিটা ভারী বটিটা ধান লুচি আর আলুর দম করতে হবে। কাল আমার মইন বুঝলো করবি কয়েছে কাকাল আসলে না তো কি খাবো না আমরা।
ও যে আসো তোমার কাজ করে।
এ মাগ দেই
আমার পানি দে, পানি।
তোমার মুরগি কি হয়েছে বড় ভাবি?
জানি সেদিন আসলে চলে গেছে।
আমার স্বামী সেই স্টাইল করছে, তাহলে পরে খায় না।
যাও
থাক
এ নি আমার এই জন্য ফিন্নি রাখিস নি?
আচ্ছা বুবু এতটুকু দাও, আমি দিচ্ছি।
আমরা ফকিন্নি, আমার ছোট ভাবি
না না, ও তোমার পকেটে বলে, ওটা পকেটে বলেছি। আমি কালকে বলছি ফিরনে।
ফিন্নি খাচ্ছে, ফিন্নি।
ওরে আল্লাহ।
মুরগি বাচ্চাটা মনে নেই।
এ নিমাগি তোমার খেয়ে এত দারুণ ভাত
না, আমি ভাত আনতে গেলাম।
এ আনি আন একটু।
হ্যাঁ ওই পানি
মিষ্টি হয়েছে।
হ্যাঁ, ফিনিটা অনেক টেস্ট হয়েছে, মজা লাগছে আমার কাছে।
পানি ফেল দিবি
দীপা কি তরকারি রান্না করলা?
আরে ভাই ভাত খাবি?
আমি সামনা শুনে রাখছি না,
চামড়া চুমড়ি।
সেদিন মুরগি রাঁধছি না, রাঁধি থুই দিয়েছিল।
রাবে
নামাজ পড়বো আর সবাই বলে ভাত খাইলে ওকে খাইলি তারপর নামাজ আদায় করে।
বসতে হবে না, হ্যাঁ আপন
এরা তাহলে কি পেট পাগলার পেট না দিবি
চকলেট পুরা যায়নি।
মা মা চলে পুরা গেছে না।
আর মোহনে ঘরে যে খুঁজছে।
মনে করে আছে, মনে করে যে চকলেট আছে, হ্যাঁ এটা মনে করছিল।
ভাত দে
খাইও না সে।
এই দেখো আমার মা দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন।
হ্যাঁ, আয়োজন করছে।
এটা হচ্ছে আলু বেগুন ঘন্ট, টমেটোর সালাদ, ওখানে মান দিয়ে আলু দিয়ে ভর্তা, আর এই যে গরম গরম ভাত।
ভাত দেখি
বলমা বলমা
ম্যানেজার আছে বলে
আমার মার দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়ার আয়োজন।
খাসে লোন লেখালে।
এই যে দুপুরের খাবার খাচ্ছি, উঠানে বসে মেঘলা লেগেছে, মেঘ হয়েছে আকাশে।
হ্যাঁ, ওদের থাল বাটি তো দিয়ে
আমার বাইরে
একটা বাটি আছে।
হ্যাঁ, বললো আমি না তাতে সে বাটি আমার
মোনা, টমেটো খালি দেখো।
আমি ভয় করতেছি খাই আমার সাথে গেছিল। খালি বাদে মহিলা
কখন স্বভাব
যাই বুঝলি তোমার ওর আব্বা চলে গেলে চলে
আমি পয়সা পেতে গেলে আবার কত
যে কি দিয়ে খাচ্ছি শেয়ার করি তোমাদের সঙ্গে।
যায়, আমি ইতে চলে গেলে চলে যায়।
এখানে আলু আর বেগুনের ঘন্ট, মান ভর্তা আর টমেটোর সালাদ, মরিচ পেঁয়াজ দিয়ে সরষের তেল দিয়ে।
মান চুলকাই নাই।
আর mohona খাচ্ছে, mohona ভাবি দিয়েছে মুরগির গোশ রান্না আলু দিয়ে, mohona তাই খাচ্ছে। তো এই যে দুপুরের খাওয়া দাওয়ার উঠানে বসেই খাচ্ছি। আমাদের উঠানি ডাইনিং, উঠানি রুম, উঠানি বারান্দা, উঠানি সব।
বেড।
ধান টমেটো খালি,
মান ভর্তাটা অনেক সুন্দর।
টমেটো খা, টমেটো খা।
তারপরে কার কাছে আসি mohona? নিপা যাবো রাবু যাবো করবে, এটাই আমি দেখতে চাই। আমরা এই যে বোরখা পরা কমপ্লিট, বোরখা পরে নিয়ে এসে এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় মানে 5 মিনিট পর পরে মেঘ লেগে আসছে, গুড়গুড় করে ডাকছে, ভয় লাগছে কখন বৃষ্টি চলে আসবে। বাইরে এক গাদা কাপড় চোপড় মেলা আছে। তো mohona বললাম চলো তাড়াতাড়ি যাই।
বাবা, টমেটো কি পেঁয়াজ নাকি?
হ্যাঁ, তোমার দাদি আজকে খেতে টমেটো, এই ক্ষেতের হচ্ছে পেঁয়াজ দিয়ে টমেটো সালাদ করেছে। শুধু পেঁয়াজই পেঁয়াজ আর পেঁয়াজ, অত পেঁয়াজ ভালো লাগে? সবকিছু একটা লিমিট থাকে।
লিমিট ক্রস করলে আর সেটা আর ভালো লাগে না। অনেক পেঁয়াজ হয়ে গেছে তোমার শাশুড়ি নিপা। দে এর নিচের দিকে, ওর নিচের দিকে ঝাড় দিয়ে বের কর। ওরা কি লাগাইছে? এই আবার মেঘ লেগে আসলো, চলো চলো চলো। এই দেখো অন্ধকার হয়ে আসছে। এই mohona চলো চলো, কোথাও বৃষ্টি হচ্ছে।
কোথাও হচ্ছে বৃষ্টি।
আইসক্রিম দিবা।
দেবানে চলো, আমরা চলে গেলাম গো নিপা, থাকো।
আচ্ছা আবার আসি।
চলো চলো, নিপার মূলা ওই ধুলাই বর খাচ্ছে। চলো মা, চলো চলো চলো। আমার সেজো ভাবি ছাগল। এই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। এই মেঘ মেঘ করে জানো কখন থেকে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। বাইরে কাপড় চোপড়। ওই সেই বাচ্চা সেজো ভাবি ছাগলের ঘাস খাওয়াচ্ছে, সেই ছাগলের বাচ্চা।
হুম,
বলে আমরা চলে যাচ্ছি মামানি, মেঘ লাগিছে।
চলে যাচ্ছে তো।
দেখো কখন বৃষ্টি আসলো বলি যে। এই যে পুরি ভাবি আবার গাছে আমের মুকুল এসে কত, কিন্তু আমার বাড়ি আলি আন্টিটা মুকুল আসেনি গাছে।
চুল বান্ধব কই ভাই?
আমরা বলছি এবার মনে হয় আম ধরবে না বেশি, না আসতে লাগি সিরাজ ফকিরের বাগানে মনে হচ্ছে ভাঙিয়ে পড়ছে।
না ঘুমিয়ে আমল আছে।
এবার খুব আম আসবে আর ঝড়ও তেমন আসবে। চলো মা চলো, আমরা দেখো বাড়ির ভিতর থেকে বের হয়ে এই যে রাস্তায় উঠছি।
আইসক্রিম
আইসক্রিম কোথায়? এদিকে রাস্তা। দাঁড়াও mohona, আমি দাঁড়াও mohona, তুমি যাবে না। আমি ভাবছি মুখে হেজাবটা বাইরে পা পড়নি। তুলা ভাই কেমন আছেন? পেঁয়াজি হচ্ছে? কয় টাকা সব পেঁয়াজি?
20 টাকা,
সব। আর পাপড় কয় টাকা পিস?
10 টাকা পিস, 50 টাকা প্যাকেট।
আর ওটা বেগুনি হবে, বেগুনির চপ।
সবই পাবেন।
কয়টা করে আছেন? 5টা। কয় টাকা? 50। তাহলে পাপড় mohona পাপড় নিয়ে হাঁটছে দেখো। আরে আমের গাছে মুকুল আসছে কত।
আমার খালা দেখি
খালা এই যে হাঁটছে, এবার তো সে এরকম মুকুল আসছে আমের গাছে।
খালা রহিম খানার বড় ছেলে না?
ও তো রাজ্যে হাসপাতালে ছিল তো বছর।
এই খাটগুলোর রেট কেমন মামা?
এগুলো বক্স খাটগুলো যদি বেশি আছে 22,000
বক্স না সেমি বক্স?
বক্স।
বক্স।
বক্স আছে আপনার 18।
ও মামার হাতের কাঠ সুন্দর, কাঠও বেশ সুন্দর। আমাকে যে জিনিসগুলো দিছে একটু কিচ্ছু হয়নি, ঘুন টুন কিচ্ছু হয়নি, আমার কালারও খুব সুন্দর আছে এখনো।
কিচ্ছু হবে না,
আচ্ছা মামা, একটা কথা মনে হলো, জিজ্ঞেস করবো করি করা হয় না। আমার এই যে খাট মাট আছে, হ্যাঁ, এগুলো যদি আমার নতুন করি পালিশ করে রং করা লাগে কত খরচ পড়ে মামা?
একটু খরচ কমই হবে না।
তাও
দুই টাকা ধরো মিস্ত্রি একটা খাটে।
চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা এই যে বাসায় চলে আসলাম, বাসার কাছে।
মৃত রইসউদ্দিন মণ্ডলের পুত্র।
আমার হাত ধরো, আমার হাত ধরো mohona। তো আমরা এই যে চলে আসলাম বাসার সামনে। মার ওখানে বেড়ানো হয়ে গেল, কাজ শেষ, বেড়াই টেড়াই চলে আসলাম।
কি বললো
এখন বাসায় তো বাসার সামনে চলে আসলাম,
না এমন হলে অন্য কেউ এই পাড়া থেকে মেডিকেল না।
বাসার সামনে চলে আসলাম। এখন বাসার ভিতর ঢুকবো। মনের ভিতর আনচান ছটফট করছিল, বাইরে কাপড় চোপড় আছে, কি হবে না হবে। কাপড় চোপড় তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি খুলতে পারি, আমি খুলতে পারি, আমি খুলতে পারি, আমি খুলতে পারি।
যাও হাঁটো,
Bye bye.
Bye bye, tata. এই দেখো কাপড় চোপড় মেলে দিছিলাম। না গেট দেওয়া হয়েছে mohona, চলো আসো। এই দেখো পেঁয়াজি কিনলাম বাড়ির সামনে থেকে,
না।
আমার এক দুলাভাই বিক্রি করছে। আর এই যে পাঁপড়, অনেক মশমশা, আমার খুব ভালো লাগে, আমার পছন্দ। mohona তোমার?
পেঁয়াজ পেঁয়াজ ভাতের সঙ্গে খেতেও মজা লাগে। নতুন পেঁয়াজ উঠেছে, নতুন পেঁয়াজের পেঁয়াজি। এবং রমজান মাস আসছে, রমজান মাসে এক মাস বিক্রি করবে না, তারপর আবার মেলা আসছে পয়লা বৈশাখীতে বিক্রি করবে। তো এই দেখো এখন বিদায় নেওয়ার পালা, বিদায় নিয়ে নিব। লিপস্টিকের কালারটা না কালারের সঙ্গে ম্যাচিং হয়েছে। একটু হালকা করে লিপস্টিক পরেছিলাম, মাঝে মাঝে সাজিগুজি করলে মনটা ভালো থাকে, ফ্রেশ লাগে। তো যাই হোক, এখন রাত্রি বাজে 8:30। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।